প্রিয় বাসকালীর ভাই বোন চাচা চাচি নানা নানি দাদা দাদি বেকুনর আই সানজানের আয় অনুরহা জিয়া আরার বড় ভাই অধ্যক্ষ জহির ইসলাম ভাই আল্লাহ দুয়ার জন্য এসে ওনার সন্তান অধ্যক্ষ জহির ইসলাম ভাই দীর্ঘদিন ওনার ফাতে আসছিল সবসময় সত্যর পক্ষে হতা হয়ে সবসময় ইনসাফের পক্ষে হতা হয়ে সবসময় মেহনতি মানুষকল ফাতি আসছিল এখন আর নেতা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান অনরার সন্তান অধ্যক্ষ ইসলাম রে দাড়ি পাল্লার কান্দারি হালে ইনশাল্লাহ হালিয়া বিনা অনরা বুদ্ধিতে কেন্দ্র যেবান বুদ্ধিতে কেন্দ্র যেতে যেবান অনর ফরে ওনার যারা আত্মীয় স্বজন আছে বেকুনের কিন্তু যেবান প্রথমে যে বুট দিব সে ভোট দিল গণভোটে হায়ের পক্ষে বুট দ্বিতীয় ভোট যে কে পড়বে হলো ইনসাফের পক্ষত দাড়ি পাল্লার পক্ষত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনরার দোয়ানিয়রে সন্তান অধ্যক্ষ জয় ইসলাম ব্যাপক ব্যবধানে বাঁশকারী জয়ী হব ইনশাআল্লাহ এবং জয়ী হওয়ার পরে ওনার যেই স্বপ্নের বাসকালী সুন্দরখান বাসকালি বাসকালী সেই বাসকালী ইনশাআল্লাহ নির্মাণ করিব এবং ওনারা অনেক অনেক শুভকামনা জয়ীর বেশি শুধু দোয়া করিবেন ইনশাআল্লাহ দেখা হবো বিজয় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম